হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Shifa Bird House. নিশ্চয়ই সবাই ভালো আছেন। এই কবুতরটাকে আপনারা কি চিনতেছেন? এটা হলো সেই কবুতরটা যেটা কিছুদিন আগে বাবু ছিল, এরপরে অনেক ডাকাডাকি করতেছিল। বড় হওয়ার পরে আপনাদেরকে বলছিলাম যে ওকে বিয়ে দিতে হবে, ওর জন্য বউ খুঁজতেছি। তো ওর জন্য বউ পেয়ে গেছি ফাইনালি। এই যে এটা হলো ওর বউ। আর এই মাদি কবুতরটাকে আমি এনেছি আমাদের নিচতলায় একটা বাসায় আছে যেখানে অনেকগুলো কবুতর পালে, তো সেখানে এই মাদি কবুতরটা সিঙ্গেল ছিল, তো সেখান থেকে আমি এই মাদি কবুতরটাকে নিয়ে আসছি। আর এই যে যেটার কথা বলতেছিলাম যে জোড়া দিতে হবে, এটাকে কিন্তু আমাদের ঘুঘু পাখিরা তা দিয়ে ফুটিয়েছিল। তো এটা মা বাবা হলো ঘুঘু পাখি। তো ওরা জোড়া নিতে 2-3 দিন সময় লেগেছে, বেশি সময় লাগেনি। প্রথমে পাশাপাশি খাঁচায় রেখে দিয়েছিলাম, 2-3 দিন পরে এক খাঁচায় দিয়ে দিয়েছি, তারপরে ওরা সুন্দর মতো জোড়া নিয়ে নিয়েছে। আর এখন ওকে দেখতেছেন যে ও মাটির হাঁড়িতে বসে আছে। ওকে হাঁড়ি আগে থেকেই দিয়ে রাখছি যাতে ও হাঁড়িতেই ডিম পারে, এটার জন্য। তো প্রায় প্রায় এই হাঁড়িতে বসে থাকে এভাবে। আর এই যে এখানে আছে আরেকটা কবুতরের জোড়া। নিচে যে সাদা কবুতরটাকে দেখলেন, নর কবুতরটা, ওদের মা বাবা, ওদের আসল মা বাবা হলো এই দুইটা। এই যে লাঠিতে যেটা বসে আছে এটা মা, নিচে দাঁড়ায় আছে বাবা। এখানে কবুতরের আরেকটা জোড়া আছে, দুইটা দুই লাঠিতে বসে আছে। এই যে এখানে একটা, এখানে একটা। এটা হলো বুলবুলি। আর এটার সাথে জোড়া দিয়েছি যেটা, এটাকে হচ্ছে রেস্কিউ করে আনা হয়েছিল, মানে আমাদের এক রিলেটিভ ওকে পেয়েছিল এবং পেয়ে আমাদেরকে দিয়েছিল পালার জন্য। আর নিচের কবুতরটাকে যে পাখিরা তাপ দিয়ে ফুটিয়েছিল সেটা হলো এই যে এই ঘুঘুর জোড়াটা, এটা হলো সাদা ঘুঘুর জোড়া। এখানে দুইটা ঘুঘুই হচ্ছে সাদা। আগে আমাদের অনেক ঘুঘু পাখি ছিল, তো যখন থেকে ঘুঘু পাখি আর কিনে না মানুষ, খাবারের দামও বেড়ে গেল, তখন থেকে আমরা ঘুঘু পাখি আস্তে আস্তে কমিয়ে ফেলছি। তো আমাদের সাদা ঘুঘুর জোড়া ছিল অনেকগুলো, এখন মাত্র দুই জোড়া ঘুঘু পাখি আছে। একটা হলো এই সাদা আর একটা অন্য কালার মেলানো। এখানে আছে ময়না টুবাবু, ওই ময়না কর্নারে দাঁড়ায় আছে, টুবাবু এখানে বক্সের ভিতরে শুয়ে আছে। এই হ্যালো, কি করো?
এখানে যে আরেকটা জোড়া আছে, এটাকে তো নতুন কিনে আনছিলাম, এখন পুরাতন হয়ে গেছে। ও সবসময় উপরে লাঠিটাতে বসে থাকতেই পছন্দ করে। এখানে যে আমাদের মাছরাঙা আছে, একা একা থাকে বেচারা, ওর জোড়া নাই। ও হলো ঠোঁট বাঁকা পাখি। এই কি করো, ডাকে। আর এখানে দেখেন কারা কারা আছে। এখানে আছে আমাদের দুইটা বার্জি, দুইটাই হচ্ছে নর। এখানে আছে পিকু, পিকু ওর যে ইয়াটা আছে সিঁড়িটা, মইটা, এই মইটাকে কি করছে এখান থেকে ছুটায় ফেলছে, ছুটায় নিয়ে আবার এটার মধ্যে ঝুলে দাঁড়ায় আছে। আর এখানে আছে দুইটা মাদি বার্জি আর দুইটা আছে লাভবার্ড। লাভবার্ডগুলা যে কি এখনো জানি না, কারণ ওরা ছোট ছিল, ওরা নর না মাদি এটা আমি এখনো বুঝতে পারতেছি না। তো ওরা দুইটা একদম হুবহু ওদের বাবা মার মতোই হয়েছে দেখতে। আর এই তো এখানে আছে ওদের বাবা মা, লালটা বাবা, কমলাটা মা। আর এই তো আরেকটা যে ঘুঘুর জোড়া আছে বললাম, এই যে এখানে, এখানে ওই যে সাদাটা হচ্ছে মাদি, আর ওই যে বিস্কিট কালারেরটা ওটা হচ্ছে নর। এই যে লাভবার্ডের নর পাখিটা কিভাবে ঘুমাচ্ছে, মাথা পিছনে দিয়ে ঘুমাচ্ছে। তো আজকে অনেকদিন পর ভিডিও করলাম। ওদের ওই যে কবুতরটার জন্য যে বউ লাগবে, বউ কিনে আনতে হবে, এগুলো বলেছিলাম, কিন্তু বউ কিনে আনার পরে বেশ কয়েকদিন হয়ে গেছে, আলাদা রেখেছিলাম, জোড়া দিয়েছিলাম, তারপরে জোড়া নিয়েছে, তারপরে একসাথে বেশ কয়েকদিন ধরে আছে, এগুলো আর দেখানোর সময় হয় নাই, একটু ব্যস্ত ছিলাম। তো আজকে দেখিয়ে দিলাম নতুন বউটাকে। তো নতুন বউটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নতুন বউটার কিন্তু ঝুঁটি আছে, এই দেখেন ওর হচ্ছে মাথায় ঝুঁটি আছে, আর ওর ঠোঁটটা একটু লম্বা ধরনের, তো একেবারে অন্যরকম একটা কবুতর হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।